সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T Solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়ের চব্বিশ সালের শেষ ছয় মাসের চাহিদা প্রস্তুত, চাহিদা ক্লাস্টারে প্রেরণ অপশন চালু হয়েছে। তো এখন আপনারা দুই হাজার চব্বিশ সালের এই শেষ ছয় মাসের চাহিদা কিভাবে প্রস্তুত করবেন, কিভাবে পাঠাবেন, এই বিষয়টি আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা সবাই চাহিদা প্রস্তুত করে ক্লাস্টারে পাঠাতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিয়ে উপবৃত্তি পোর্টালে প্রবেশ করে প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করেছি। আপনারা আপনাদের প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে পোর্টালে প্রবেশ করবেন। পোর্টালে প্রবেশ করার পরে আপনারা রকমের অবস্থায় দেখতে পাবেন। তা এখান থেকে আমাদেরকে চাহিদা অপশনে চলে আসতে হবে। চাহিদা অপশনে আসার পরে এখানে চাহিদা প্রস্তুত অপশন পেয়ে যাবেন। চাহিদা প্রস্তুত অপশনে চলে আসবেন। চাহিদা প্রস্তুত অপশনে চলে আসার পরে দেখেন এইখানে কিন্তু আপনার বিদ্যালয়ের যতগুলো চাহিদা ইতিমধ্যে অনুমোদন হয়েছে সেইগুলো দেখাবে চাহিদার জন্য। এখানে দেখেন আমার মোট আছে দুইশো সতেরোটা, তার ভিতর থেকে এই যে দশটা করে দেখাচ্ছে। আপনি এইখান থেকে এই দশটার জায়গায় আপনি এখান থেকে দশ, বিশ, পঞ্চাশ, একশো করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার দশটা থাক। তো এখান থেকে আপনি প্রথমে যে বিষয়টি করবেন, দেখেন এই ডান দিকে কিন্তু মোট ছয়টা ঘর, সাতটা ঘর দেখাচ্ছে। এই ঘরটা যদি আপনি দিয়ে দেন, এই যে প্রাপ্যতা নাই, এটা দিয়ে দিলে কিন্তু এগুলো সব ব্লক হয়ে গেল। এইভাবে যদি পাঠিয়ে দেন তাহলে কিন্তু এই শিক্ষার্থী আর উপবৃত্তি পাবে না। ভুলক্রমে আপনারা এই ঘরটা পূরণ করবেন না যদি সে উপবৃত্তি পেয়ে থাকে। যারা শুধুমাত্র কোনো উপবৃত্তি পাবে না কোনো মাসের, সেই ক্ষেত্রে আপনারা এই প্রাপ্যতা নাই দিবেন। এরপরে আপনাদের বিদ্যালয়ের চাহিদা অনুযায়ী যে যে মাসের বেতন সরি যে যে মাসের উপবৃত্তি পাবে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি প্রথমে এইটা দিয়ে দেখাচ্ছি। আমি এই মাহিনকে আমি দুই নাম্বার রোল প্রাক প্রাথমিক এটাকে আমি একটু দিয়ে দেখাই। আপনারা যদি সবাইকে দিয়ে দিতে চান তাহলে একবারে আপনারা এই যে উপরের দিকে দেখেন এই যে কালো বারের ভিতরে এখানে ক্লিক করবেন। দেখেন এই লাইন ধরে দশটি সিলেক্ট হয়ে গেল, আগস্ট মাসের দশটি সিলেক্ট হয়ে গেল, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এভাবে করে কিন্তু খুব সহজেই সবগুলো কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। এরপরে যদি কেউ এই এর ভিতর থেকে দুই এক মাস না পেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এরকমের ক্লিক করে দিলে সেটা বাদ হয়ে যাবে। এরকমের ক্লিক করে দিতে পারেন, তাহলে একটু কাজ সহজ হবে। যেভাবে তারপরে এভাবে মনে করেন দিতে পারেন। তো আমি আবার ব্যাকে যাচ্ছি।
আমি একটা করে দেখাবো তো আপনাদের। তো আমি এই মাহিমকে দিব, তো এই জন্য মাহিমের ছয় মাস আমি ক্লিক করতেছি। তো মাহিমের ছয় মাস আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে তারপরে এর একটা ক্লিক করতেছি, দুইটা। আচ্ছা, ক্লিক করার পরে আমাদেরকে দেখেন এই যে প্রথম দিকে দেখেন ডানে এখানেও টিক চিহ্ন এসে গেছে। যদি টিক চিহ্ন এসে না যায় তাহলে এখানেও টিক চিহ্ন দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর একটু নিচের দিকে চলে যাবেন। আপনারা একটা একটা করেও করতে পারবেন, দশটা করে করতে পারবেন, বিশটা করে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই সংরক্ষণ অপশানে ক্লিক করে দিতে হবে। এই সংরক্ষণ অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। সংরক্ষণ অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এইখানে কিন্তু চাহিদা প্রস্তুত, আমি চাহিদার জন্য দুইটা, প্রাপ্যতা নাই শূন্য, অর্থাৎ প্রাপ্যতা নাই আমি এখনো কাউকে সিলেক্ট করি নাই, এই জন্য এখানে কিন্তু চাহিদা দুই, প্রাপ্যতা নাই শূন্য দেখাচ্ছে। এখন আমি যদি এই হ্যাঁতে ক্লিক করে দেই তাহলে এই দুইটা কিন্তু চাহিদা প্রস্তুত হয়ে যাবে। তো আমি হ্যাঁতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই দুইটা আমার চাহিদা প্রস্তুত হয়ে গেছে। এখন প্রস্তুতকৃত চাহিদা আপনি ক্লাস্টারে কিভাবে পাঠাবেন, আপনাকে আবার এই চাহিদার নিচে চলে আসতে হবে, যে ক্লাস্টারে চাহিদা জমা দেন এই অপশানে চলে আসতে হবে। করে দেওয়ার পর পরই কিন্তু এইভাবে দেখাবে। এই যে দেখেন আমি দুইটা চাহিদা প্রস্তুত করেছি, এখানে কিন্তু দেখাচ্ছে। এখানে এই যে আরেকটা জিনিস আপনারাও দেখে নেবেন, এই যে মাসের সংখ্যা ছয় ছয়, এটা দেখে নেবেন, তাহলেও খুব সহজেই বুঝতে পারবেন। আমি এই দুজনকে কিন্তু ছয় মাসই সিলেক্ট করে দিয়েছি। এখানে আরেকটা বিষয় রয়েছে, দেখেন নিচের দিকে ক্লাস্টারে পাঠান, সংশোধন ও সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন। এখন আপনি যদি মনে করেন যে এইখানে ভুল হয়ে থাকে, আপনারা ক্লাস্টারে পাঠানোর আগে যদি দেখেন যে ভুল হয়েছে তাহলে কি করবেন, তাহলে কিন্তু আরেকটা সুযোগ রয়ে গেছে। এখান থেকে কিন্তু এই সংশোধন পাবলিক সংশোধন পূর্বক আবার কিন্তু আপনি চাহিদা প্রস্তুত করে পাঠাতে পারবেন। তখন কি করবেন, তখন যাকে সংশোধন করতে চান, নতুন করে আবার দিতে চান, তার মনে করেন আমি এই নুসরাত জাহান এটাকে সংশোধন করব, এটাকে ক্লিক করে দেব। এটাকে সিলেক্ট করার পরে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এবার বলবে আপনি কি আবেদন পুনঃ পরীক্ষার জন্য দেওয়ার বিষয়ে নিশ্চিত? হ্যাঁ, তাহলে আমি হ্যাঁতে ক্লিক করব। হ্যাঁতে ক্লিক করার পরে দেখেন এখান থেকে কিন্তু একটা এখানে আর নেই, সেটা কিন্তু চলে গেছে, আবার চাহিদা প্রস্তুত অপশনে চলে গেছে। ওইখান থেকে আবার আমাকে মানে ঠিক করে দিতে হবে। তাহলে বিষয়টি বুঝলেন যে কিভাবে আপনি চাহিদা প্রস্তুত করবেন, চাহিদা ক্লাস্টারে জমা দিবেন। আর যদি এরপরে ক্লাস্টার ক্লাস্টারে পাঠাতে চাইলে এইখান থেকে দেখেন এই যে বাম দিকের এই ঘরে ক্লিক করে নেবেন। এখানে দশটা থাকুক, বিশটা থাকুক, যে কয়টা থাকুক কোনো সমস্যা নেই, সবগুলোকে একসাথে সিলেক্ট করতে পারবেন, একটা একটা করেও পাঠাতে পারবেন। তাহলে এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে এই যে ক্লাস্টারে পাঠানো এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে ক্লাস্টারে তালিকা জমা দেন। আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? হ্যাঁ, আমি নিশ্চিত। তাহলে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ক্লাস্টারে জমা হয়ে গেল। এইমাত্র আমি দুইটা চাহিদা প্রস্তুত করেছিলাম, একটা ক্লাস্টারে পাঠালাম আর একটা সংশোধনের জন্য আবার ফেরত নিলাম। এভাবে করে কিন্তু আপনি আপনার বিদ্যালয়ের চাহিদাগুলো প্রস্তুত করতে পারেন খুব সহজেই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।